স্বরাষ্ট্র উপদেষ্টা কিসের উপর ভিত্তি করে আমাদের এই নিশ্চয়তা দিচ্ছেন যে জড়িতদের শাস্তির আওতায় আনা হবে, না হলে তিনি পদত্যাগ করবেন?
আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা হলো গিয়ে ফাঁকা বুলির উস্তাদ। উনি 2 দিন পরে পরে একটা করে ফাঁকা বুলি দেন, হ্যান করবো ত্যান করবো। ওনার কথাবার্তার কোনো ব্যালেন্স নাই। কিন্তু সত্যি কথা বলতে কি, উনি বয়স্ক মানুষ তো ব্যালেন্স হারিয়ে ফেলেছেন, পারবেন না।
ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে আনা হবে, কতটুকু ভরসা রাখতে পারছেন?
পাখি সাইডা দিয়া কয় কি যে আবার নিয়ে আসুন, এটা কি হয় রে ভাই? পাখি তো আপনি ছেড়ে দিয়েছেন, পাখি উড়াই দিয়ে বলে কি পাখিটা আবার ডাইকা নিয়ে আসুন, আনেন পারলে। কারে আনতে পারছেন ইন্টারপোলের মাধ্যমে পর্যন্ত বলেন তো? এই 9 মাসে এই সরকার ইন্টারপোলের মাধ্যমে কাকে আনতে পারছে? একটা এক্সাম্পল দেন, একটা। যদি না পেরে থাকেন এই সমস্ত ফাঁকা বুলি কেন আওড়ান ভাই? এগুলো বোগাস কথা বলার জন্য বলে, যা মনে আসে তাই বলতেছে। তবে তমুক করতে হবে, যেগুলো নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ এই সরকার করতে চাচ্ছে না, এটা আজকে না, প্রধান উপদেষ্টা আরো কয়েক মাস আগেই বলছে যে এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা নাই। তো তখন তুমি করলা না কেন ভাই এই কাজটা? আজকে যে কাজটা হাসান আব্দুল্লাহ করতেছে, এটা সে তখন করলো না কেন? তখন কানে পানি যায় নাই? শুনে আমি বলি, এই সরকারের সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট হলো এই সরকারের বিরুদ্ধে মাঠে কোনো রাজনৈতিক কর্মসূচি নাই, কেউ দেয় নাই। যদি দেওয়া শুরু করে এই সরকার তো হাঁটু টাটু সব কাঁপাকাঁপি শুরু হয়ে যাবো। এই সরকারের সঙ্গে তখন দেখবেন কেউ নাই। সরকার ওটার জন্য অপেক্ষা করতে, দেখার চেষ্টা করছে কি বলে। কালকে যদি বিএনপি মাঠে নামে যে অক্টোবরের মধ্যে ইলেকশন চাই, এই সরকার ফিরাতে পারবে? কে ফিরাবে? আগের কোনোটার ক্ষেত্রে কি বিচার হয়েছে? হয়নি। হাসান মাহমুদ কিভাবে বিদেশ গেলেন? গেলেন তো। বেনজির আহমেদ কিভাবে বিদেশ গেলেন? গিয়েছে তো। কোনো একটার ক্ষেত্রে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়নি। নেওয়া হয়নি বলেই এবারও যেতে পেরেছেন। যে আগের গুলোতে নেওয়া হতো, এবার যেতে পারতেন না। সরকারও স্বীকার করে যে আইন শৃঙ্খলা আমরা এখনো রিস্টোর করতে পারি নাই। তো না পারায় ব্যর্থতার দায়টা কার উপর? কনস্টেবলের উপর? একজন কনস্টেবলের উপর নাকি একজন স্বরাষ্ট্রমন্ত্রীর উপর? তো উনি যদি মনে করেন অসম্ভব, তো অসম্ভব দায়িত্ব উনি নিতে গেছেন কেন এই বুড়া বয়সে? ঘুম হয় না, রাত্রেবেলা ঘুমাইতে পারে না, বুড়া বয়সে অনেকের ঘুম হয় না। উনি রাত 3টার সময় প্রেস কনফারেন্স ডাকেন। ওই প্রেস কনফারেন্সের ব্যাখ্যাটা আমি প্রতিদিনই খেলে খুঁজি যে কেন এটা ডাকছে রাত রাত্রে, কি কোনো চেঞ্জ হয়েছে? যেদিন প্রেস কনফারেন্স আনলেন বাইকে বলেন যে 2 দিনের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে, হয়েছে কিছু? কিছু হয়েছে ভাই? মানে উনি জানেনও না কি প্রতিজ্ঞা করতে হবে, উনি জানেন না কোন জিনিসটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। যা মনে হয় বলে দেন, কেউ কিছু বলে না তো, কেউ তো ওনাকে কিছু বলেও না। ওনাকে হয়তো বয়স্ক হিসেবে সবাই ক্ষমা করে দেয়, ভাবে বুড়া মানুষ কইছে বলুক, সমস্যাটা কি, পারবেন না।
ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে আনা হবে, কতটুকু ভরসা রাখতে পারছেন?
পাখি সাইডা দিয়া কয় কি যে আবার নিয়ে আসুন, এটা কি হয় রে ভাই? পাখি তো আপনি ছেড়ে দিয়েছেন, পাখি উড়াই দিয়ে বলে কি পাখিটা আবার ডাইকে নিয়ে আসুন, আনেন পারলে। কারে আনতে পারছেন ইন্টারপোলের মাধ্যমে পর্যন্ত বলেন তো? এই 9 মাসে এই সরকার ইন্টারপোলের মাধ্যমে কাকে আনতে পারছে? একটা এক্সাম্পল দেন, একটা। না পেরে থাকেন এই সমস্ত ফাঁকা বুলি কেন আওড়ান ভাই? এগুলো বোগাস কথা বলার জন্য বলে, যা মনে আসে তাই বলতেছে। আর পাবলিকের কাছে সবাই এখানে মাফ করে দেয়, পাবলিক মনে করে ঠিক আছে বয়স্ক মানুষ বলছে মাফ করে দিলাম। বলেন না, আমি তো বললাম তো ইন্টারপোলের মাধ্যমে এ পর্যন্ত এই সরকার কাকে ফেরত আনতে পারছে? পালের যে গোদা তাকে আনতে পারতেছে না, আর এগুলি কি করবেন?
এবার দেখলাম যে সাবেক রাষ্ট্রপতি দেশত্যাগ ইস্যুতে দায়িত্ব অবহেলার অভিযোগে একজন প্রত্যাহার ও দুজন সাময়িক বরখাস্ত হয়েছেন। মূল হোতারা চিহ্নিত হয়েছেন কি?
এটা উনি বলতে পারবেন ভালো, হয়তো উনি মনে করেছেন এই তিনজনই সবচেয়ে দায়ী। যদি সেরকম হয় তাহলে ভালো, আমি তো কোনো খারাপ বলছি না। যদি এরাই দায়ী হয়ে থাকে তাহলে শাস্তির অন্তত আনাই উচিত, কিন্তু প্রত্যাহার কিন্তু কোনো শাস্তি না, এটা মাথায় রাখেন। প্রত্যাহার কিন্তু কোনো শাস্তি না। আগে তো ভাই অনেক লোক গেছে, এই ইমিগ্রেশন দিয়ে গেছে, এই ইমিগ্রেশন দিয়ে গেছে। আপনারা তো বিদেশ যান, ইমিগ্রেশন দেখেন, ইমিগ্রেশনে তো প্রত্যেকের লোকের পাসপোর্ট দেখা হয়, তার ছবি দেখা হয়, তার নামে কোনো কিছু আছে কিনা দেখা হয়।
একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হয়।
হ্যাঁ, এখন যদি ওনার নামে কোনো বিদেশ গমনের নিষেধাজ্ঞা না থাকে তাহলে কিন্তু আমি মনে করবো এটা উদরপিণ্ডি বুধের ঘরে চাপানো হচ্ছে। ওনার বিদেশ গমনের উপর নিষেধাজ্ঞা ছিল না কোনো, একদিন দিয়ে অসুবিধাটা কি? দেন নাই কেন গভর্নমেন্ট? দেন নাই কেন গভর্নমেন্ট? এর তার উপর দেয়, ওনার উপর এলো না কেন? যেদিন একজন পাবলিক ফিগারের উপর যখন এই ধরনের কোনো একটা হত্যা মামলা অথবা গুরুত্বপূর্ণ মামলা থাকে তো তার উপর দেওয়া হয় না কেন? হওয়া তো উচিত। দেয় নাই কেন? দেয় না? আমি তো পাই না। দিছে নাকি মাসুক বলতে পারবেন?
যে স্বৈরাচারের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরও গণঅভ্যুত্থানের 5 মাস পর্যন্ত, গণঅভ্যুত্থানের পরের 5 মাস পর্যন্ত বাংলাদেশে অবস্থান করেছে, কিন্তু সেও দেশ ত্যাগের পরে আমরা জানতে পারলাম, এবং সাবেক রাষ্ট্রপতিও দেশ ত্যাগ করার পরে আমরা জানতে পারলাম। আগে কেন আমরা পদক্ষেপ নিতে পারছি না?
আগে পারছি না মানে আগে পারতে চাচ্ছি না। ওবায়দুল কাদের 5 মাস কোথায় ছিলেন? এই দেশে তো ছিলেন, কারো না কোনো বাসায় ছিলেন। কার বাসায় ছিলেন? কার বাসায় ছিলেন? যে তাকে থাকতে দিয়েছিলেন উনি অন্যায় করেন নাই? অন্যায় করছেন। ওনার তো উচিত ছিল একজন অপরাধীকে ওনার কাছে রাখলে পরে তাকে না আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা। ওনারা করছেন, করেন নাই। তো এই লোকটা কে? এই ফ্যামিলিটা কে? এই পরিবারটা কে? এই বাড়িটা কার? তাকে জিজ্ঞাসা করছেন আপনি পর্যন্ত কোনো? শুনেন, আমি বলি আপনাকে, মনে রাখবেন, যখন একটা অপরাধের শাস্তি হয় তখন কেবল ওই অপরাধীকে ব্যথা দেওয়ার জন্য শাস্তিটা হয় না, শাস্তিটা হয় একই সঙ্গে একটা উদাহরণ তৈরি করার জন্য শাস্তি হয়, যাতে নাকি এই অপরাধ আর কেউ না করে। তো আমাদের এখানে কোনো অপরাধের শাস্তি হয় এভাবে? এইগুলি ঘটনার প্রেক্ষিতে অন্যদেরকে আশ্রয় রাখা, অপরাধীকে আশ্রয় রাখা, অপরাধীকে পার করে দেওয়া, এরকম তো অনেক কাহিনী আমরা শুনি। কার মাধ্যমে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কার গাড়িতে যাচ্ছে, কোন ভিআইপি গাড়িতে যাচ্ছে, এসব নিয়ে কোনো আলোচনা হয় কখনো? হয় না তো। তার ব্যবসা বাণিজ্য চলছে, সবকিছু এরকম অনেক আছে। আগের অনেক মন্ত্রী, অনেক প্রতিমন্ত্রী
এই আলোচনাগুলো হচ্ছে না কেন? কেউ কি আলোচনাগুলো করতে চাইছে না?
করতে চাচ্ছে না, যাদের আলোচনা করা দরকার তারা আলোচনা করছে না, এই জন্য হচ্ছে না। আপনি কিন্তু প্রথমত আপনাকে মেনে নিতে হবে যে এই ঘটনাটা ঘটে গেছে।
তাহলে আপনাকে একটা সিস্টেম করতে হবে যে আপনি কি করতে চান, সেই কাজে যারা যারা বাধা দিচ্ছে, যারা যারা সমস্যা তৈরি করছে, সেই সমস্যা যারা করছে তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যান। এখন এই যে যারা চলে গেল বাইরে, দেখেন এখন আপনি বলবেন যাবেই তো, ওগুলি সব তো আওয়ামীলীগ আমলে রিক্রুট করা হয়েছে, বলে দিলেন আপনি, সহজ সমাধান, কিন্তু কিন্তু কাজটা কিন্তু হলো না। আবার এখন যে গেছে দেখেন, দেখবেন কাল পরশু দেখবেন খুঁজে বের করে ফেলবে যে এই তিনজন কিভাবে কিভাবে ছাত্রলীগের ক্যাডার ছিল, খুঁজে বের করবে, বের করার কোনো সমস্যা না।
কিন্তু আমার সুস্পষ্ট যেই জায়গায় প্রশ্ন জনাব মাসুদ কামাল, যে সরকার কি আসলে আমলা কিংবা প্রশাসনের কাছে জিম্মি হয়ে পড়েছে নাকি সরকার তাদের প্রতি নমনীয়, সেই ব্যাখ্যাটা আমি শুনতে চাই।
শুনেন ভাই, এটা জিম্মি টিম্মি কিছু না। সরকারের জিনিসটা কি?
জি,
সরকারের জিনিসটা কি ভাই? সরকার কি বিমূর্ত কিছু? কেউ কার কাছে জিম্মি হয় না, সরকারই তো এরা। আপনি যাদের কাছে জিম্মি বলতেছেন ওরাই তো গভর্নমেন্ট, সচিব প্রশাসন এরাই তো গভর্নমেন্ট। গভর্নমেন্টটা কি আকাশ থেকে আসছে নাকি? এরাই তো গভর্নমেন্ট, তো এরাই তো দেশ চালাচ্ছে। এখন এদেরকে আপনি কিভাবে চালাবেন সেটা হলো ইম্পর্টেন্ট। ওই অ্যাপারেটাসটাকে আপনি কিভাবে চালাবেন সেটা আপনি চালাতে জানেন না, that is the point.
একটু ইন্টারাপ্ট করি মাসুদ ভাইকে।
আমি আপনাকে কয়েকটা এক্সাম্পল বলি। এই যে উপদেষ্টাগুলি আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি তিনটা মন্ত্রণালয়ের কথা বলি। একটা হলো জ্বালানি মন্ত্রণালয়, আরেকটা হলো যোগাযোগ মন্ত্রণালয়, আরেকটা হলো রেল মন্ত্রণালয়। এই তিনটা মন্ত্রণালয় খুবই লুক্রেটিভ মন্ত্রণালয়, টাকা পয়সার মন্ত্রণালয় আর কি, আগে তাই বলা হতো। এই তিনটা মন্ত্রণালয় কিন্তু একজন লোকের হাতে, ফজল কবির খানের কাছে। এবং এই ভদ্রলোক ডুইং ওয়েল, কেউ বলতে পারবে না এই লোকটা কাজটা ঠিক মতো করতে পারছে না। এখন এটা তো ডিপেন্ড করছে ব্যক্তিটার উপর। আপনি যোগ্য লোকটাকে আনছেন, আর আনবেন আপনি অযোগ্য লোক, তার কাছ থেকে আশা করবেন ডাইনামিক কাজকর্ম হবে না তো ভাই।
আমি যদি এনসিপির আরেকজন নেতার বক্তব্যকে কোট করি, যেমনটি হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ভারতের এজেন্ডায় আওয়ামীলীগ পুনর্বাসনে চলতি মাসে 23টি গোপন বৈঠক হয়েছে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে হাসনাত আব্দুল্লাহ যেমনটি বলেন, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামীলীগ নিষিদ্ধ করা নাই, তার সাথে আমরা নাই। আমরা কিন্তু এনসিপি গঠন হবার আগে থেকেই দেখছিলাম যে ছাত্রদের সাথে বর্তমান সরকারের একটা সুসম্পর্ক ছিল। এবার কি সেই সম্পর্কে কোনো ধরনের যদি বলি যে সমস্যা তৈরি হলো?
না না, সমস্যা টমস্যা কিছু না। এখন এখানে কিন্তু কয়েকটা জিনিস আমি বলি। সুসম্পর্ক এখনো আছে, সুসম্পর্ক এখনো আছে। ছাত্ররা এরই মধ্যে বুঝতে পেরেছে যে তাদের পায়ের নিচের মাটি নরম হয়ে গেছে, এগুলো সোজা হিসাব। তারা সরকারের সমর্থন এখনো পাচ্ছে। এখনো ছাত্ররা যখন কোনো দেখেন একটা ছাত্রদের যে রাজনৈতিক দলটা, এই দলের স্ট্রেংথ এদেশের মানুষ বুঝে গেছে। তারা অনেক টাকা পয়সা খরচ করে সংসদ ভবনের সামনে ঘোষণা করছে। তারপরে পয়লা বৈশাখে তাদের যে অনুষ্ঠানটা হয়েছে সেখানে 100 লোকও ছিল কিনা সন্দেহ। তারপরে আবার দেখলাম বাইতুল মোকাররমে একটা প্রোগ্রাম করলো, 1000-2 লোক ছিল। তারপরে আবার দেখলাম বিভিন্ন টিভিতে দেখাচ্ছে যে ওরা কোথেকে আসছে জানে না কোথেকে আসছে, ওরা বলে 200 টাকা করে দিয়ে আনছে। এই সমস্ত কথাবার্তা আমরা দেখছি। কিন্তু তো এদের আসলে সেই গ্রহণযোগ্যতা এখন আর নাই, নাই, একদম নাই। এখন প্রশ্ন হলো কেন নাই?
এটা তো সবচেয়ে সম্ভাবনাময় দল। এই ছাত্রদের দলটা ভালো হোক এটা কিন্তু আমিও মনে প্রাণে চেয়েছি। আমি চেয়েছি কেন, এই যে আওয়ামীলীগ বিএনপির গতানুগতিক একটা দল, একটা একই ধারা একই পদ্ধতি, এর বিপরীতে আমরা একটা আধুনিক দল চেয়েছি এবং সেটাই এই দলটা ভেবেছি। কিন্তু এই সম্ভাবনাকে কে নষ্ট করলো? এরাই নষ্ট করছে। এরা নিজেদের করবে, এরা এদের নিয়ন্ত্রণহীন অবস্থা হয়ে গেছিল, ওদের কথাবার্তায় নিয়ন্ত্রণহীন, কর্মকাণ্ডে নিয়ন্ত্রণহীন, বিভিন্ন স্ক্যান্ডাল এরা জড়াই পড়ছে। ছাত্র নেতারা যে সচিবালয়ে বসে থাকে, কেন ভাই তোমার ওখানে কি কাজ, তোমার ওখানে কি কাজ? শোনেন, দেশটা ছোট, আমি মাঝে মাঝে অনেককে বলি ভাই করাপশন যে আপনি করবেন, ধরা খাবেন, বলবেন না কেউ ধরতে পারবে না। আরে ভাই অন্য কিছু বাদ দেন, আপনি যদি তদবির করেন তাহলে একজন মন্ত্রীর কাছ থেকে একটা কাজ নিয়ে আসবেন, একজন লোককে দিবেন, মিনিমাম এই দুইজন লোক তো জানবে যে কামটা আপনি করছেন। আপনি যার সঙ্গে দুর্নীতিটা করবেন সে তো জানবে আপনি করছেন। দুই দিন পর আপনার সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে, তখন সে পাঁচজনকে বলে বেড়াবে। কোনো কিছু গোপন থাকে না এখানে। তো এইখানে তো গোপন নাই। 6 মাস 7 মাস 9 মাস সময় হয়ে গেছে, সবাই জানে কে কি করছে। তাহলে মুখে মুখে বললে তো হবে না কোন ছাত্র নেতা বসুন্ধরায় গেছে, এটা কি পাবলিক জানে না? জানে, ওখানে লোকজন সবাই জানে। তো এইগুলি কইরা আবার তারা এটাকে সাপোর্ট দেয়। যখন বলা হয়েছে আপনি কাদের কাছ থেকে টাকা আনছেন, তখন আবার এই ছাত্র নেতা বলে কি, এদের দলের নেতা মূল নেতা বলে কি, এটা বললে পরে তারা বিপদে পড়ে যাবে। কেন তারা বিপদে পড়বে কেন? একজন লোক আপনার দলে আদর্শে বিশ্বাস করে আপনাকে হেল্প করছে, এটা বললে সে বিপদে পড়বে কেন? বিপদে পড়বেন আপনি, কারণ তখন আপনাকে প্রশ্ন করা হবে কয় টাকা আনছেন, তারপরে প্রশ্ন করা হবে কেন আনছেন, তারপরে প্রশ্ন করা হবে যে 10 টাকা যে আনছেন খরচ করছেন কয় টাকা, পকেটে ঢুকাইছেন কয় টাকা। এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে তারা ভয় পায়। যে কারণে সন্ধ্যা শোনেন, সবসময় মনে রাখবেন যে যতক্ষণ পর্যন্ত আপনি ট্রান্সপারেন্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে নিয়ে মানুষের সন্দেহ বাড়বে, এবং সন্দেহজনক ব্যক্তির প্রতি মানুষ আস্থা রাখে না।
ধন্যবাদ জনাব মাসুদ কামাল। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচিকে ঘিরে আমরা যেমনটি দেখলাম কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। রাজনীতি কি আবারও সংঘাতের দিকে যাচ্ছে?
আমার মনে হয় না এটা সংঘাতের দিকে যাবে। আর তাছাড়া এটা মনে করেন হাসনাত আব্দুল্লাহর ঘোষণা, এটা কি এনসিপির ঘোষণা? এটা কি এনসিপির দলীয় অবস্থান? এনসিপির দলীয় অবস্থান হলো এক জিনিস। দেখেন, আমি যে কথাটা তখন বলতেছিলাম পুরো শেষ করা হয়নি আমার, সে হলো এনসিপির বেসিক্যালি এখন তাদের কোনো ইস্যু নাই পলিটিক্সের। তারা এখন ইস্যু হাতড়াচ্ছে। তারা জনগণ থেকে, জনগণের সমর্থন তাদের উপর অত নাই, এটা এর মধ্যে প্রমাণিত হয়েছে। কারণ জনগণ যা চায় সেই ধরনের ইস্যু নিয়ে আপনাদের রাজনীতি করতে হবে। জনগণ চায় এদেশের যেটা ইলেকশন হোক, এনসিপি চায় না। কাজে জনগণ তার বিচ্ছিন্ন হয়ে গেছে ওই কারণে। কিন্তু এখন তারা কিছু পপুলার ইস্যু খুঁজে বাই করতেছে। তার মধ্যে একটা কি, একটা হলো আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে, আরেকটা হলো শেখ হাসিনার বিচার করতে হবে। বিচার তো প্রক্রিয়ার মধ্যে আছে, যেদিন তার নামে বিচারের জন্য আদালতে গেছে কেসগুলো, ওই দিন তো বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর বিচার কি একদিনে হয়ে যাবে?
বিচার হতে সময় লাগবে। এখন দৃশ্যমান করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, যেগুলো নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ সরকার করতে চাচ্ছে না, এটা আজকে না, প্রধান উপদেষ্টা আরো কয়েক মাস আগেই বলছে যে এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা নাই। তো তখন তুমি করলে না কেন ভাই এই কাজটা? আজকে যে কাজটা হাসান আব্দুল্লাহ করতেছে, এটা সে তখন করলো না কেন? তখন কানে পানি যায় নাই? যায় নাই। কেন যায় নাই? তখন তারা আশা করছিল জনগণ তাদের সঙ্গে আছে। এরই মধ্যে দুই তিনটা অনুষ্ঠান কইরা প্রমাণ হয়েছে তাদের সঙ্গে জনগণ নাই। আর জনগণকে আবার তার কাছে আনতে হবে, আনার জন্য সেই সমস্ত পপুলার ইস্যু তারা নিয়ে আসছে।
তো অবস্থান কর্মসূচি কিংবা বাসভবন ঘেরাওয়ের মধ্য দিয়ে কি আওয়ামীলীগ নিষিদ্ধ সম্ভব?
সম্ভব কিনা জানি না। সরকারের এটা ডিপেন্ড করে তাদের দাবির জোর এবং সরকারের মেরুদণ্ডহীনতা, তার দুইটা সম্মিলনে ঘটবে। সরকার কিভাবে, সরকার জানে সরকার কিভাবে দেশ চালাবে, তারা কতটুকু মানবে, নাকি বলবে যে ওনারা চাইছে অথবা আমাদেরকে দিতে হবে, দেখ তাহলে অন্য দলও যাবো, তখন এটা দিবে না কেন আপনি আবার? আজকে যদি আপনি একটা নিবন্ধনহীন দলের দাবিতে এটা মেনে নেন, তখন নিবন্ধিত দল যদি বলে আমাকে তাহলে অমুক দিনের মধ্যে অক্টোবরের মধ্যে ইলেকশন দেন, সরকার মানবে? শুনেন আমি বলি, এই সরকারের সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট হলো এই সরকারের বিরুদ্ধে মাঠে কোনো রাজনৈতিক কর্মসূচি নাই, কেউ দেয় নাই। যদি দেওয়া শুরু করে এই সরকার তো হাঁটু টাটু সব কাঁপাকাঁপি শুরু হয়ে যাবো। এই সরকারের সঙ্গে তখন দেখবেন কেউ নাই। সরকার ওটার জন্য অপেক্ষা করতে, দেখার চেষ্টা করছে কি বলে। কালকে যদি বিএনপি মাঠে নামে যে অক্টোবরের মধ্যে ইলেকশন চাই, এই সরকার ফিরাতে পারবে? কে ফিরাবে?